দীর্ঘ প্রতীক্ষার অবসান, খুলে গেল গজলডোবার তিস্তা ব্যারেজ সেতু, খুশি পর্যটকরা। অবশেষে ভোরের আলোয় খুলে গেল উত্তরবঙ্গবাসীর বহু প্রতীক্ষিত গজলডোবার তিস্তা ব্যারেজ সেতু। রবিবার সকাল থেকে সেতুটি খুলতেই মুহূর্তের মধ্যে উৎসবের আবহ তৈরি হয় গজলডোবা জুড়ে। সেতুর দুপ্রান্তে ভিড় জমালেন সাধারণ মানুষ থেকে শুরু করে পর্যটকেরা। অনেকে মোবাইল ক্যামেরায় বন্দি করলেন ঐতিহাসিক মুহূর্ত। দীর্ঘদিন ধরেই এই সেতু চালুর অপেক্ষায় ছিলেন এলাকাবাসী। এবার সেই প্রতীক্ষার অবসান। স্থানীয় বাসিন্দাদের কথায়, এই সেতু খোলার ফলে উত্তরবঙ্গের একাধিক পর্যটন কেন্দ্র দার্জিলিং, কালিম্পং, সিকিমে পৌঁছানো অনেকটাই সহজ হবে। পুজোর আগে এই সেতু চালু হওয়ায় খুশির হাওয়া বইছে ব্যবসায়ী মহলেও। ছোট দোকানদার থেকে শুরু করে চা বাগান শ্রমিক, সবার আশা যাতায়াত বাড়লে স্বাভাবিকভাবেই বাড়বে আয়ও। এক ক্ষুদ্র ব্যবসায়ী কি বললেন শুনে নেব।
সত্যি আজকে আমাদের জলপাইগুড়িবাসীর খুব আনন্দের বিষয়। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গত তিন মাস আগে আমাদের রাজগঞ্জ বিধানসভা, মালবাজার বিধানসভার মধ্যবর্তী তিস্তা নদীর উপরে তিস্তা ব্রিজটা তিন মাস আগে বন্ধ হয়েছিল। তার কারণ তিস্তা ব্রিজের কিছু কাজ বাকি ছিল, রিপেয়ারের প্রয়োজন ছিল বলে এই দপ্তর, সেচ দপ্তরের তরফ থেকে তিন মাস বন্ধ হয়েছে। তার জন্য আজকে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এবং আমাদের সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার উদ্যোগে নতুন করে ব্রিজটা আজকে শুভ উদ্বোধন আজকে খুলে দেওয়া হলো সাধারণ পাবলিকের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী চায় না যে কোনো ব্রিজ দুর্ঘটনা করে ব্রিজটা ভেঙে মারা যাক। আপনারা নিশ্চয়ই দেখেছেন তিন মাস আগে, চার মাস আগে ডবল ইঞ্জিন সরকার উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশে ব্রিজ ভেঙে কয়েকজন মারা গেছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় এখনও ওরকম ব্রিজ ইয়ে করে কোনো কিছু হয়নি। তার জন্য যাতে দুর্ঘটনা না ঘটে তার জন্য মানুষের জন্য তিন মাস বন্ধ ছিল, আজকে খুলে দেওয়া হলো। এবং বিশেষ করে যারা পর্যটক আছে, আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের মা মাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির স্বপ্নের প্রজেক্ট গজলডোবা ভোরের আলো। প্রতি বছর হাজার হাজার মরশুমে এই যে পূজার পরে বিভিন্ন পর্যটক, হাজার হাজার পর্যটক আসে এবং পর্যটকদের কথা চিন্তা করে তিন মাস, এবং শুধু পর্যটক বলে না, যারা ব্যবসায়ী যারা আছে, লাটাগুড়ি আজকে গাজলডোবা, যেমন গাজলডোবা ব্যবসায়ী যারা আছে, গেট বাজার আছে, পারমুন্ডা, যে ব্যবসায়ীদের যে কী অসুবিধা হয়েছিল, বিশেষ করে যান চলাচল বন্ধ হয়েছিল বলে ব্যবসায়ীরা তিন মাস কোনো কিছু বেচা কিনে করতে পারে, তাদের মাথায় হাত, বারবার ফোন করেছিল আমাকে ব্যবসায়ীরা। আমি কথা দিয়েছিলাম, বলেছিলাম নিশ্চয়ই পূজার আগে খুলে দেওয়া হবে। তার জন্য মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে দু হাজার পঁচিশ আজকে একত্রিশে আগস্ট আজকে ব্রিজটা সাধারণ পাবলিকের এবং পর্যটক এবং ব্যবসায়ীদের কথা চিন্তা করে আজকে এই ব্রিজটা খুলে দেওয়া হলো। আজকের এই ব্রিজ খুলে দেওয়ার আমাদের মধ্যে যেমন উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী আমাদের বুলু চিক বরাইক, আমাদের জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ মহুয়া গোপ, আমাদের এডিএম সাহেব আছেন, এইচডিও সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি দুইজন আছেন, রাজগঞ্জের রূপালী দে সরকার, মালবাজারের আমাদের প্রমীলা মাতব্বর থেকে শুরু করে প্রধানরা আছে, অর্চনা থেকে শুরু করে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুনীল বাবু থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন থেকে প্রত্যেকে এত উৎসাহ উদ্দীপনা যে পূজার আগে খুলে দেওয়া হলো। এবং সত্যি এটা মানে মানে এই যে ব্রিজটা, আপনারা তো কি বলবো, যখন এই ব্রিজ নতুন হয়, হ্যাঁ সেভেন্টিতে খুঁটি পোতা হয়, তখন সেভেন্টি হয়তো তোমাদের তখন জন্ম হয়নি, তখন আমি আসছিলাম খুঁটি পোতা হচ্ছে সেভেন্টিতে। হ্যাঁ, কাজে আবার নতুন করে ব্রিজটা খুলে দেওয়া হলো। তার জন্য রাজগঞ্জের বিধায়ক হিসেবে আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে সহস্র সহস্র ধন্যবাদ জানাই, স্যালুট জানাই যে পূজার আগে এই এলাকার পর্যটক ব্যবসায়ীদের কথা চিন্তা করে পূজার আগেই আজকে একত্রিশে আগস্ট তিস্তা ব্রিজটা খুলে দেওয়া হলো। তার জন্য সহস্র সহস্র ধন্যবাদ, স্যালুট জানাই। ক্যাপাসিটি আমি তো বলেই দিলাম কিছুক্ষণ আগে মন্ত্রী যেটা বললো, আমি কিন্তু ইঞ্জিনিয়ার না, ইঞ্জিনিয়ার যার একজন ইঞ্জিনিয়ার সুনীল বাবু আছে, সুনীলবাবু একটু পরে।
একটা মানে আমাদের এই গজলডোবা এই ব্রিজ, এটার উপর দিয়ে যেরকম এখানকার মানুষের মানে বিশেষ করে যে পর্যটন এলাকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যটন এলাকা, একদিকে মাল সাব ডিভিশন আরেকদিকে সদর সাব ডিভিশন, মাঝখানে এই ব্রিজটা রয়েছে, একদিকে যেমন রাজগঞ্জ ব্লক, অন্যদিকে মাল ব্লক, ক্রান্তি ব্লক রয়েছে। তো এখানে মূলত যেটা আমাদের এনজিপি থেকে যে যোগাযোগের যে পর্যটনের পর্যটকদের আসার যে মূলত যে রাস্তা, সেটাই হচ্ছে এই রাস্তা, যেখান দিয়ে পর্যটকরা খুব তাড়াতাড়ি যে নিজেদের আমাদের যে পর্যটন কেন্দ্রগুলোতে পৌঁছে যেত। এটা দীর্ঘ আপনারা জানেন গত দুর্গাপূজার প্রায় আগে থেকে যে সিকিমের ভয়াবহ বন্যার পরে এখানকার পরিস্থিতি যা ছিল, এই ব্রিজটার যা বহু পুরনো ব্রিজ, এখানে পরিস্থিতি ছিল, সেখানে এখানে যান চলাচলটাকে বন্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তী সময়ে আমাদের ইরিগেশনের পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে খুব দ্রুততার সাথে, তৎপরতার সাথে ছয় মাসের মধ্যেই যে টাইম ছিল তার মধ্যেই কিন্তু এটা সংস্কার করা হয়েছে। এবং সংস্কার মানে চলাকালীন যে সময়টা, সেই সময় সত্যি কথা বলতে শুধু পর্যটন পর্যটকদের জন্য না, সাধারণ মানুষ যে এখানকার আশেপাশে স্কুলগুলোর গাড়ি, স্কুলের বাস থেকে শুরু করে বাচ্চাদের যাতায়াত, বিভিন্ন মানুষের রুজি রুটি, এই এলাকার যারা ছোট ব্যবসায়ী সাধারণ মানুষ তাদের রুজি রুটি থেকে শুরু করে সর্বত্র একটা মানে বড় সমস্যা তৈরি হয়েছিল, সেটার আজকে অবসান হলো। এই জন্য আমরা মানে আজকে সত্যি ভালো লাগছে যে এত বড় একটা সমস্যার যে সমাধান হলো আজকে আমাদের এই এলাকায়, যেখানে সাধারণ মানুষের চলাচলের জন্য আজকে এই ব্রিজটা খুলে দেওয়া হলো।
গাড়ি চলাচলের কি নিয়মাবলী রয়েছে?
দেখুন, এটা তো একদম যারা এই দপ্তরের ইরিগেশন দপ্তরের যারা ইঞ্জিনিয়ার আছেন এবং যাদবপুর থেকেও তারা টেকনিক্যাল পার্সন যারা এসেছিলেন, আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্বিগ্ন ছিলেন। আমাদের গত এক বছর আগে তিনি যখন আমাদের এখানে এসেছিলেন, জলপাইগুড়ি জেলার উত্তরকন্যাতে যখন ছিলেন, তখন আমাদের চিফ সেক্রেটারি এসে এটা ভিজিট করেন এবং তার পরবর্তী সময়ে যে এত গুরুত্বপূর্ণ একটা ব্রিজ, সেটা করার জন্য তিনি যে উদ্যোগ নিয়ে এই কাজটা করিয়েছেন এবং তারপরে যেটা কি বলছিলেন যে গাড়ি চলাচলের ক্ষেত্রে, যেটা তো সমস্ত টেকনিক্যাল বিষয়, এখানে ইরিগেশন যে ডিপার্টমেন্টের যারা ইঞ্জিনিয়াররা আছেন এবং তারপরও বললাম তো যাদবপুর থেকে টেকনিক্যাল পার্সনরা এসে যে নিয়ম করে দিয়েছেন তাতে এখানে যে আগে এখন পর্যন্ত পঁচিশ পঁচিশ টন পর্যন্ত এখান দিয়ে যানবাহন চলাচল করতে পারবে।